মোহব্বত লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, হাই হাই কেমনে যাহাব জানি না। ঠিক নেই, ঠিক নেই? ভাইজান বহু দূরে মদিনা, হাই হাই কেমনে যাহাব জানি না। দয়া করো দয়া আল্লাহ, দয়া করো দয়া আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, মোহব্বত লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। ঠিক নেই, ঠিক নেই? মমিন চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, আর জোরে লা ইলাহা। আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাস, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না, ঠিক নি, ঠিক নি? তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না, সে নবীজির মহাব্বতে, সে নবীজির মহাব্বতে দুরুদ পড়িও। ভালো যদি বাসতে হয়, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। মুসলমান ভাইরা আমার, আহার কোনো দিকে কোনো নজর নাই। এইবার আমরা সকলে কয়েকটা মিনিট হাকিকতান কান্না করব। গভীর রজনীতে আল্লাহ পাকের দিদার নেওয়ার আশায়, দিদার পাওয়ার জন্য এই বাজান আর কোনো দিকে কোনো নজর দিবেন না। শেষ ভালো যার সব ভালো তার। বিদায় নেওয়ার আগে কার যেন মা গহীন কবর থেকে কান্দে, কার যেন বাবা গহীন কবর থেকে কান্দে, কার যেন কলিজার টুকরা সন্তান ছেলে মেয়ে কান্দে। এই জন্য আমরা সকলেই বিদায় নেওয়ার আগে কয়েকটা মিনিট হাকিকতান কান্না করব। এরা মুসলমান বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম রে, এ গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে কত ভালোবাসি জানোস নি? আমি আল্লাহ ডাক দিয়া বলি, সাবিকু, আসো বান্দা আমার দিকে আসো। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, এ বান্দা আসো আমার জান্নাতের দিকে আসো। আরে মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমার দয়া মায়া করে ডাক দিয়া বলেন, গোলাম জানো জানো, যখন কোন বান্দা আমার দিকে যখন হেঁটে হেঁটে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরে আমার দিনাজপুরের বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম জানো জানো, আমার যখন কোনো বান্দা যখন ইখলাসের নিয়তে আমল করতে থাকে, যখন কোনো বান্দা আমার গোলামি করতে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তখন ওই বান্দার প্রতি খুশি হয়ে যাই। আরে মুসলমান বাবাজি, এরে আমার পর্দার আলের মা, ও মা, সন্তানরে মাদ্রাসায় দিলে সন্তান ফকির হয় না। সন্তানটারে আলেম বানানোর জন্য যদি কোনো মা বাবা ইখলাসের নিয়তে যদি মাদ্রাসায় দেয়, আল্লাহ নবীজি ডাক দিয়া কন, ওই সন্তানটারে দুনিয়ার মানুষে ফকির কয়া ডাকব, এতিম কয়া ডাকব, কত ধরনের গালিগালাজ করব, কিন্তু মা বাবার যদি নিয়ত থাকে সহি, আল্লাহ রব্বুল আলামিন ওই মা বাবাকে কিয়ামতের মাঠে জান্নাতের সার্টিফিকেট দিয়া দেবেন, হোরের টুপি পরায়া দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবাজি, একটু দিলটা নরম করে দিবেন। হযরত মুসা কালিমুল্লাহ একদিন নিজ কর্মের দিকে যাচ্ছিলেন। ইন the টাইমে একটা কবর ওয়ালার কেমন যেন কবর থেকে দাও দাও করে আযাব হইতেছিলেন। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ কি ডাক দিয়া বললেন, আল্লাহ, এই কবরটাতে কেমন যেন আযাব হইতেছে। আল্লাহ বলে, মুসারে যাও যাও, নিজ কর্মের দিকে চলে যাও। হযরত মুসা কালিমুল্লাহ, এরে মুসলমান বাবাজি, কবর তোমার মা ঘুমাই, তোমার বাবা ঘুমাই, তুমি কত সুন্দর বিল্ডিং এ ঘুমাও, একটা বারের জন্য কি তোমার মায়ের কথা মনে পড়ে না? তোমার মারে ওই শীতের দিনে যেই মা তোমার আমার জন্য কত রাত ঘুমাইতে পারে নাই, তোমার আমার মা তোমার আমার রাত্রিবেলা মাঝে মাঝে উঠা দেখছে, সন্তান ঘুমের কারণে ল্যাপটা এই দিক থেকে ওই দিক চলে গেছে, মা বাবা আবার রাত্রিবেলা উঠা সন্তানের ল্যাপটারে সোজা করে দিচ্ছে। ওই মা কার যেন আজকে মাটির কবরে ঘুমাইতেছে, কার যেন বাবা ঘুমায়। আরে বাবা একটু দিলটা নরম করে দেন না। আমি জানি দিনাজপুরের মানুষ মা পাগল বাবা পাগল। এ বাজান একটু দিলটা নরম করে দেখেন, দুনিয়াটা কিন্তু কিচ্ছু না কিচ্ছু না। আজকে আসতে লেগে একটা প্রচার শুনলাম, একজন ব্যক্তি নাকি মালয়েশিয়াতে না কোথায় যেন থাকে, আজ প্রায় 22 দিন 24 দিন হয়ে গেছে মারা গিয়েছে। তার ব্যাংকে নাকি ওই দেশের 17 লক্ষ টাকা আছে। আরে মুসলমান বাবাজি বলেন তো দেখি, ওই টাকা কি কোনো কাজে লাগবে? আরো জোরে বলেন, কাজে লাগবে। 22 দিন পর ওই লাশটা আজকে বাংলাদেশে আসতেছে, আগামীকালকে সকাল 10টায় জানাজা হবে। কিন্তু একটা কথা কি জানো, তোমার বাড়ি গাড়ি দুনিয়ার ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা সব কিছু পড়ে থাকবে, একটা মাত্র জিনিস তোমার আমার সাথে যাবে। আল্লাহর নবীজি বলেন সেটা হলো তোমাদের নেক আমল। যে যেমন আমল করে যেতে পারবে তার তেমন পর্যায়ের জান্নাত পেয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্যই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আগার খাই কেদার জান্নাত রশিদি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। এ বাজান, ওই কবরে কিন্তু আপনার আমার যাবে আমল, কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরকালে যদি জান্নাতিওয়ালা হতে চান, পরকালে যদি মুক্তি পেতে চান, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, সকলকেই ইবাদত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল বাজান, কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল। সবাই বলেন, 6 দিন পরে নখ খসে যাবে, বলেন না বলেন না, 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় মাগ, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় বাবা, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এবার হাতগুলি টান টান করে বলেন তো আল্লাহ। এই আওয়াজে হবে না, সবাই বলেন আল্লাহ। ও দয়ার আল্লাহ, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, আল্লাহ গো তুমি সবার মা বাবার কবরটাকে জান্নাতিওয়ালা বানায় দেন। জোরে বলেন আমিন, আবার বলেন আমিন। এবার সবাই আমার সাথে দোয়া পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ মুসলমান বাবা, এবার হাতটা নামান, বলেন তো দেখি আমাদের বাবা কতই কষ্ট করছে, কথা সত্য। বাবা শীতের দিকে তাকাই নাই, বাবা গরমের দিকে তাকাই নাই, মা নিজের কষ্টের দিকে তাকাই নাই। মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, কত রাত ঘুমাইতে পারে নাই, কত রাত খানা খাইতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? এই মা বাবা এত কষ্ট করলেন, একটাই উদ্দেশ্য রে বাবাজি, এ যুবক ভাই, ওই মা বাবা চায় আমার সন্তানটা বড় হবে, বড় হওয়ার পরে বড় একজন হাফেজ আলেম হবে, আমার সন্তানটা দিনের পথে কাজ করবে, আমার সন্তানটা দান খয়রাত করবে, আমার সন্তানটা যাকাত দেবে, আমার সন্তানটা আল্লাহকে চিনবে, আমার সন্তানটা নবীকে চিনবে, আমার সন্তান জান্নাত জাহান্নাম চিনবে। আর আমরা মা বাবা যখন মারা যাওয়া, কবরের পাশে দাঁড়িয়ে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমারে আমার মায়ের পেটে যেমনি ভাবে নিরাপত্তায় রেখেছিলেন, আমার মা বাবারে ওই একই ভাবে কবর নামক জেলখানার ভিতরে, এই ছোট্ট কুড়ে ঘরের ভিতরে বড় প্রশস্ত করে দিয়েন, জান্নাতের বাগান বানিয়ে দিয়েন। জোরে বলা যাবে কি আমিন? এ বাজান, কার মা নাই একটু হাতটা তুলেন তো দেখি, কার বাবা নাই? হুজুর আমার মা নাই, আমার বাবা নাই। এ বাজান, আমি মুসাফির মানুষ, আজকে দোয়া করে দেওয়া, কিন্তু বাজান আমি আপনাদের কাছে হাত জোড় করি, যাদের মা বাবা বেঁচে আছে কোনোদিন কষ্ট দিবেন না। জোরে বলেন ইনশাআল্লাহ।
গভীর রাতে একটা ডাক দিয়ে বলেন তো সবাই মিলে উচ্চ আওয়াজে আল্লাহ। আর একটা ডাক দেন, বলেন না আল্লাহ। আর একটা ডাক দেন, বলেন না আল্লাহ। এ মুসলমান বাবাজি, আমি যেই কথাগুলো আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি যদি আজকে মারা যান, আজকে আপনার জন্য বাঁশগুলি রেডি হয়ে যাবে, কাফনের কাপড় রেডি হয়ে যাবে। এ মুসলমান, হুজুর এসে জানাজা পড়িয়ে দেবে। এ মুসলমান, বিবি চেয়ে থাকবে, বিবি বলবে আমার স্বামী আমার জন্য কি রেখে গেল। সন্তান চেয়ে থাকবে, আমার জন্য আমার বাবা কি রেখে গেল। এ মুসলমান, কথা বলেন ঠিক? আর জোরে বলেন ঠিক? এ পাগলা, এ যুবক ভাইরা, এ বৃদ্ধ বাবাজি, যদি কথা ঠিক হয়ে থাকে, নিজের কবর নিজেই বানিয়ে নিয়ে যেতে হবে, নিজের কবরটাকে নিজেই বানিয়ে নিয়ে যেতে হবে। এ কলিজার টুকরা মা, আপনার স্বামী আপনার কবরে যাবে না। এ বৃদ্ধ বাবাজি, এ যুবক ভাইরা, আপনার 40 বছর সংসারের বউ আপনার কবরে যাবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, কেউ যদি কবরে না যায়, কবরের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কত মানুষকে নিজে হাতে আমি কবরে দাফন করে দিলাম, গোসল করাইলাম, জানাজা পড়াইলাম, কাফনের কাপড় পরাইয়া প্যাকেটিং করে দিলাম, মানুষের সামনে বক্তব্য দিয়া তারে একেবারে শেষ স্তরের মতো তারে আমি ঢেকে দিলাম। বলেন তো দেখি মুসলমান ভাইরা আমার, নিঃশ্বাসটা চলে গেলে একটা মিনিটের জন্য ওই মানুষের দাম থাকে? আরো জোরে বলেন, থাকে? এ মুসলমান, যদি দাম না থাকে, যদি ওই মানুষটা যদি বডিটাকে সবাই লাশ লাশ বলতে থাকে, আর তার নাম আব্দুল্লাহ যদি না বলে, আব্দুর রহমান না বলে, আব্দুর রাজ্জাক যদি না বলে, মানুষটার সবাই তখন বলে লাশ, মানুষটার সবাই বলে লাশ। বলেন তো দেখি, এই লাশটা যখন আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহর কাছে যাওয়ার পরে যখন ফেরেশতারা বলবে মার রব্বুকা, তখন যদি এই লাশটা যদি আব্দুর রহমান যদি বলতে না পারে, এ আল্লাহ আপনি তো আমার আল্লাহ, আপনি তো আমার আল্লাহ, যদি তার জবান থেকে এমন কথা না বের হয়, এ মুসলমান, ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, ফেরেশতারা যা যা জাহান্নামের পোশাকগুলি তারে পরিয়ে দে। এ পাগলা, ভাতের পানির মতো, ভাতের মাড়ের মতো টকবক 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 করে ফুটতে থাকবে। এই পাগলা, জানেন সেদিন আপনার বিবি যা বলবে না, আল্লাহ আমার স্বামীটারে জান্নাতে দিয়ে দেন, এই পাগলা সেদিন আর কাজ হবে? আরো জোরে বলেন, হবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেব, সন্তানদেরকে মাদ্রাসার লাইনে দেব। এতে লাভ কি জানেন? একটা সন্তান যখন একটা বার বলবে আলিফ, আল্লাহ পাক বলেন 10টা নেকি দিয়ে দিব। বলেন না আমিন।